মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা থেকে চলে যাওয়ার পর থেকে যখন পাঁচ তারিখের পরে যখন ডক্টর ইউনূস ক্ষমতায় আসলেন, তখন দেখা গেছে চতুর্দিকে শুধু আপনার আন্দোলন আন্দোলন, দাবি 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 ইত্যাদি ইত্যাদি, দেশে একটা মানে বিশৃঙ্খলা অবস্থা। আপনার থানাগুলো চলতেছে মানে অন্যরকমভাবে, আগের মতো নাই, পুলিশগুলো এখন আগের মতো কাজ করতে পারতেছে না। আপনার বাংলাদেশে ছাত্ররা আন্দোলন করলো, পুলিশরা আন্দোলন করলো, শিক্ষকরা আন্দোলন করলো, আনসাররা আন্দোলন করলো, সিএনজি চালকরা আন্দোলন করলো, রিক্সাওয়ালারা আন্দোলন করলো, প্রেমিক প্রেমিকারা আন্দোলন করলো, আপনার ডাক্তাররা আন্দোলন করলো, মানে বিভিন্ন শিল্প কারখানার মালিকরা আন্দোলন করতেছে, শ্রমিকরা আন্দোলন করতেছে, সব দিক দিয়ে আন্দোলন আন্দোলন হচ্ছে। তো এখন আপনার উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়, তারপর থেকে সবার সম্মতিক্রমে আপনার জাতীয় যে সঙ্গীত সেটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখে মানে লিখছেন। সেই এখন ওই আপনার দেশে কি ওই জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্যই আপনার উঠে পড়ে লাগছে। একটা দেশে সব দিক দিয়ে সমস্যা হচ্ছে, বড় বড় সমস্যা, মেজর যে সমস্যাগুলো, এগুলা না দেখে আপনার কোনখানে কি হয়েছে, কোনখানে একটা লাইন বাঁকা হয়েছে, কোনখানে একটা শিরকি কথা হচ্ছে। আপনার জাতীয় সঙ্গীত আপনার শিরক খুঁজতেছেন, বাংলাদেশে যে মাজারগুলো আছে মাজারে যে আপনার শিরক হচ্ছে, এটা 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 দেখেন না, এটা পরিবর্তন করা লাগবে না? আপনি পরিবর্তন করেন, যদি ওটা সমস্যা হয় সেই বিষয়ে আমি জানি না কতটুকু ই হয়, আপনারা পরিবর্তন করেন, কিন্তু এখনই করতে হবে এমন তো না। আপনারা করেন, ক্ষমতায় বসেন, দেশের সবকিছু নিয়ন্ত্রণে আসুক, তারপরে আপনারা জাতীয় সঙ্গীত পরিবর্তন করেন আর যে কোনো কিছু বিষয় পরিবর্তন করতে পারেন। দেশ নিয়ন্ত্রণে আনেন, দেশের আইন শৃঙ্খলা সবকিছু নিয়ন্ত্রণে আনেন, চতুর্দিকে বিশৃঙ্খলা না সৃষ্টি করে জাতীয় সঙ্গীত পরিবর্তন করেন, আরও কিছু পরিবর্তন করেন। অমুক আরেক সমন্বয়ক বলতেছে যে গণভবনকে জাদুঘর বানাবেন, আপনার এগুলা কাজ? গণভবনকে জাতীয় জাদুঘর বানাইলে আপনার দেশের উন্নতি হয়ে যাবে? দেশে কত সমস্যা হচ্ছে এগুলা পরিবর্তন না করে আপনি আপনি আগে গেছেন যে গণভবন জাদুঘর করবেন, কি বলবো আর। এখন আবার জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে উঠে পড়ে লাগছে মানুষ। পরিবর্তন করেন, আস্তে ধীরে করেন, দেশ দেশের বড় বড় সমস্যাগুলো সমাধান করেন। আপনি কোটা আন্দোলন করলেন, সরকার নামাইলেন, কাজ শেষ। এখন সমন্বয়কারী বিভিন্ন ছাত্র সংগঠন যায় সচিবালয়ের দায়িত্ব পালন করতে, সচিবালয়ে বক্তব্য দিতেছে, অমুকের জায়গায় বক্তব্য দিতেছে। আর আপনাদের কাজ কি? তোমাদের কাজ কি? তোমরা এখন পড়াশোনা করবা, তোমরা এখন পড়াশোনা করবা, তোমাদের তো এই কাজ না। কোনখানে আনসার ঠিক করতে হবে, কোন কোনখানে বিচার বিচার এই কোর্টে নিরাপত্তা দিতে হবে, এগুলো দায়িত্ব তোমার না, এগুলো হচ্ছে প্রশাসনের কাজ। তোমরা এখন ক্ষমতায় যায় সেরে বলতেছো যে গণভবন আমরা জাদুঘর করব, এই করব সেই করব, জাদুঘর বানাবো, সবাই যাতে প্রবেশ করতে পারে, এটা করলে দেশের উন্নতি হয়ে যাবে। এগুলা বন্ডামি বাদ দাও, বাদ দাও, এগুলা বন্ডামি বাদ দিয়ে দেশের কল্যাণে কাজ করো, দেশের উন্নতির জন্য কাজ করো, দেশের যেটা ভালো হয় সেদিকে কাজ করো।